আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আশা করি সবাই খুব ভালো আছেন। তো হাঙ্গেরির ভিসা ইন্টারভিউতে নর্মালি কি কি প্রশ্ন করে এই বিষয়টা সম্পর্কে অনেকে আমাকে একটা ভিডিও দিতে বলছেন। তো সবার আগে বলি, আপনি যখন একটা ভিসা ইন্টারভিউ দিতে যাবেন, আপনার কিন্তু বাংলাদেশে হাঙ্গেরির কোনো এম্বাসি নেই। মূলত একটা কনসুলেট অফিস আছে স্পেনের, ওইখান থেকেই হচ্ছে হাঙ্গেরি আপনাকে হচ্ছে ভিসা দিয়ে থাকে। সো এটার জন্য ইন্ডিয়া যাইতে হবে না, আপনি বাংলাদেশে বসেই আপনার ভিসা ইন্টারভিউটা দিতে পারবেন। এখন কথা হচ্ছে কি কি প্রশ্ন করতে পারে। এখানে বিভিন্ন রকমের প্রশ্ন ভিসা অফিসার আপনাকে করতে পারে। সেটা হচ্ছে আপনার আপনার স্টাডি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে এবং আপনার ফিউচার গোল সম্পর্কে জিজ্ঞেস করতে পারে। তো আপনার পার্সোনাল কোশ্চেন কীরকম করতে পারে, আপনাকে হয়তো জিজ্ঞেস করবে যে can you introduce yourself, অর্থাৎ আপনি কি আপনার নিজের সম্পর্কে কিছু বলতে পারেন, এরকম কোনো কোশ্চেন, বা আপনার বাবার নাম জিজ্ঞেস করতে পারে, মায়ের নাম জিজ্ঞেস করতে পারে, এরকম জিজ্ঞেস করতে পারে। তারপর আবার অনেককে জিজ্ঞেস করে what is your educational background, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কী, ঠিক আছে। অর্থাৎ আপনি আপনি যদি ব্যাচেলর করে থাকেন বাংলাদেশে, সেক্ষেত্রে আপনি ব্যাচেলর কোন সাবজেক্টে করছেন, কোন ইউনিভার্সিটি থেকে করছেন, সেগুলো বলতে পারেন। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে why did you choose Hungary for your studies instead of other countries, আপনি কেন হাঙ্গেরি চুজ করলেন, আপনি তো চাইলে অন্যান্য কান্ট্রি সিলেক্ট করতে পারেন, কেন আপনি সিলেক্ট করছেন হাঙ্গেরি, সেটা অবশ্যই বলবেন। তো এই অ্যান্সারটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট হইতে হবে। কিছু মুখস্থ অ্যান্সার এজেন্সিরা বইলা দেয় আপনাদেরকে, ওইসব অ্যান্সার কিন্তু ধরা যাইব না। আপনি আপনার মতো করে যেটা ভালো হয় ওই অ্যান্সারটা দেওয়ার ট্রাই করবেন। তারপর আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে যে how did you find out about this university or program, অর্থাৎ আপনি ইউনিভার্সিটি বা প্রোগ্রাম কীভাবে খুঁজে পাইছেন। তখন কিন্তু ভুলে কোনো এজেন্সির নাম বলবেন না। আপনি যদি এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করেনও কখনো বললেন না যে আপনি কোনো এজেন্সির মাধ্যমে এটা সম্পর্কে জানছেন। আপনি বলবেন যে আপনার কোনো ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বার থাকে হাঙ্গেরিতে, কিংবা আপনি ভার্সিটির ওয়েবসাইট থেকে আপনি এই প্রোগ্রাম সম্পর্কে জানছেন। সবচেয়ে সেরা হয় আপনি যদি ইউনিভার্সিটি ওয়েবসাইটের কথা বলেন। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে have you ever travelled abroad before, অর্থাৎ আপনি কি এর আগে কোনো বিদেশে গেছেন। আপনি যদি এর আগে কোনো দেশ ভ্রমণ করে থাকেন সেক্ষেত্রে বলবেন যে হ্যাঁ গেছি। আর যদি বলেন বলেন যে না আমি এর আগে কোনো দেশে যাই নাই, সেক্ষেত্রেও সেটা বলতে পারেন, সমস্যা নেই। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে স্টাডি প্ল্যান সম্পর্কে। স্টাডি প্ল্যান হতে পারে সেটা ইউনিভার্সিটি ডিটেল জিজ্ঞেস করতে পারে, লাইক আপনি কোন কোর্সে যাচ্ছেন হাঙ্গেরিতে। এখন আপনি যদি বিজনেস রিলেটেড কোর্সে যান সেক্ষেত্রে আপনি সেটা বলবেন যে আমি বিজনেস রিলেটেড এই কোর্সটাতে যাচ্ছি, বা আমি এমবিএ করতে যাচ্ছি, বা বিবিএ করতে যাচ্ছি, বা আপনি সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে যদি করেন আপনি ওই সাবজেক্টটার কথা বলবেন, আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হলে সেটা বলবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে why did you choose this particular university and program. তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে কেন আপনি এই ইউনিভার্সিটি এবং এই প্রোগ্রামটাই হচ্ছে সিলেক্ট করছেন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে what is the duration of your course, অর্থাৎ আপনি যে কোর্সটা হচ্ছে যাচ্ছেন, এই কোর্সটার ডিউরেশন কত। সাধারণত মাস্টার্সে দুই বছরের কোর্স হয়, আবার কিছু কিছু প্রোগ্রাম আছে এক বছরেরও হয়। তবে এক বছরের কোর্সগুলোতে একটু ভিসা রেশিও কমই বলবো আমি। সো দুই বছরের মাস্টার্স আর ব্যাচেলর তিন থেকে চার বছরের হয়। সো অনেকে তিন বছরের কোর্স ছয় সেমিস্টার, আর কিছু আছে সাত সেমিস্টার কিংবা আট সেমিস্টার পর্যন্ত হয়। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে what is the duration. আচ্ছা, ডিউরেশনের কথা তো বললাম। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে can you describe the syllabus of subjects of your program. এখন আপনার যে সাবজেক্টে যাচ্ছেন সেটা সিলেবাস বা হচ্ছে কি প্রোগ্রাম সম্পর্কে জিজ্ঞেস করা হইতে পারে একটু। এখন এরকম না যে আপনার ফুল সিলেবাস বলে দিতে হবে যে আমার এই এই কোর্স আমি পড়বো, সব কোর্স তো আপনার মনে রাখা সম্ভব না, কিন্তু আপনি বলবেন যে আমি এই এই কোর্সগুলো পড়বো। অর্থাৎ চার থেকে পাঁচটা কোর্স বা ছয়টা কোর্সের নামও যদি আপনি শিখে যান সেক্ষেত্রে আপনার জন্যই ভালো। আর এর চেয়ে বেশি শিখে যেতে পারলে তো আরও ভালো। তবে ছয়টা পাঁচটা ছয়টা কোর্সের নাম শিখে গেলে আমি মনে করি যে অনেক। আপনি সব ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেখবেন যে আপনার ওদের সব কিছু দেওয়া থাকে যে কি কি কোর্স আপনি পড়বেন ওদের ওখানে গিয়ে। সো আপনি ওগুলো হচ্ছে দেখবেন এবং ওই রকমভাবে অ্যান্সার করার চেষ্টা করবেন। তারপর জিজ্ঞেস করা হতে পারে যে what are your career goals after completing this course, অর্থাৎ আপনার ক্যারিয়ার গোলস কী। আপনি যখন পাশ করবেন, সাপোজ আপনি ব্যাচেলর করে ফেললেন ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্টে, কিংবা আপনি এম বি এ করলেন হাঙ্গেরি থেকে, এরপরে আপনার আপনার হচ্ছে ক্যারিয়ার গোল কী বা আপনি কি করতে চান ক্যারিয়ারে, এই অ্যান্সারটা সবচেয়ে গোছানো অ্যান্সার দিতে হবে। আপনি কখনোই বলিয়েন না যে আপনি ইউরোপে থাকবেন বা হাঙ্গেরিতে থাকবেন। আপনি বলবেন আপনি দেশে এসে আবার জব করার ইচ্ছা আছে বা দেশের মধ্যে হচ্ছে আপনি করতে চান এরকম। আর যদি ইচ্ছা থাকে সেক্ষেত্রে বলবেন যে আমি এটা নিয়ে হায়ার স্টাডিজ করার ইচ্ছা আছে, পরবর্তীতে আমার পিএইচডি করার ইচ্ছা আছে বা এরকম কিছু বলবেন। এরকম কিছু বললেই হবে যেটা হচ্ছে রিলেভেন্ট, ঠিক আছে। তারপর আপনার ফাইন্যান্সিয়াল বা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট সম্পর্কে কিছু জিজ্ঞেস করা হইতে পারে। আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনার আপনি যে খরচপাতি চালাবেন এটা হচ্ছে খরচটা কে দিবে, আপনার মা বাবা দিলে কিন্তু সবচেয়ে বেটার। শুরুতে হচ্ছে মা বা বাবা, এরকম ফার্স্ট স্পন্সর যদি মা বা বাবা হয় সেক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে what is your sponsor's profession and how much do you do they earn, অর্থাৎ আপনার যে স্পন্সর বাবা বা মা তারা হচ্ছে কি কাজ করে এবং তাদের মাসিক স্যালারি বা হচ্ছে আপনার ইয়ারলি স্যালারি কত। নর্মালি ইয়ারলি স্যালারি জিজ্ঞেস করে, তা আপনি সেটা বলবেন ইয়ারলি স্যালারি। তবে একবারে কম বলার দরকার নেই, যেহেতু ইউরোপের একটা দেশে যাচ্ছেন সেক্ষেত্রে রেলেভেন্ট এরকম বলবেন, একটু বেশি বলাটা বেটার। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কি প্রুফ অফ ফান্ড বা ব্যাংক স্টেটমেন্ট এগুলো দেখাইতে পারেন কিনা। তো আপনার যদি যেহেতু সবার ব্যাংক স্টেটমেন্ট আমি হাঙ্গেরির জন্য মিনিমাম পাঁচ থেকে ছয় মাসের সাজেস্ট করব, তবে অনেকে হচ্ছে এফডিআর দেখায়ও কিন্তু ব্যাংক স্টেটমেন্ট হয়ে গেছে। আবার সেভিংস অ্যাকাউন্ট দেখানো সবচেয়ে সেরা। সেভিংস অ্যাকাউন্ট যদি আপনি বিশ থেকে পঁচিশ লাখ দেখান তাহলে হচ্ছে বেস্ট। আর যদি আপনি এফডিআর দেখান সেক্ষেত্রেও ভিসা হয়, অনেকেরই ভিসা হয়েছে এফডিআর এর মাধ্যমে। তো আপনি প্রুফ অফ ফান্ড দেখাবেন বা ব্যাংক স্টেটমেন্টের কাগজগুলো আপনি দেখাবেন।
বা লিভিং এক্সপেন্সের বিষয়গুলো আপনি দেখাইতে পারেন। তারপরে আপনাকে বলা হইতে পারে যে আপনি কি টিউশন ফি পে করে দিছেন নাকি পরে পে করবেন। আপনি যদি টিউশন ফি অলরেডি পে করে দেন, সেক্ষেত্রে আপনি ওইটার স্লিপটা দেখাবেন। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে যেহেতু আগেই টিউশন ফি দিয়ে দিতে হয়, সেক্ষেত্রে আপনি হচ্ছে ওই স্লিপটা দেখাবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনি কোথায় থাকবেন হাঙ্গেরিতে। তো এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি সবাইকে সাজেস্ট করব আপনি আগে হচ্ছে অ্যাকোমোডেশনটা ভার্সিটির নেওয়ার ট্রাই করবেন। শুরুর দিকে আপনি ভার্সিটির অ্যাকোমোডেশন নেন, পরবর্তীতে আপনি হাঙ্গেরিতে অন্যান্যভাবে থাকলেন সেটা অন্য বিষয়। কারণ আপনি যখন ভার্সিটির অ্যাকোমোডেশন নেবেন, ভার্সিটির অ্যাকোমোডেশন কিন্তু সুবিধা আছে সব দিক দিয়ে, কারণ আপনার অ্যাকোমোডেশন পেপার খরচও কম, আবার একদিক দিয়ে হচ্ছে আপনার পেপারগুলোও লিগ্যাল থাকতেছে। আপনি যখন অন্য একটা ওয়েবসাইট থেকে কিনবেন সেটাও কিনতে পারেন, কিন্তু আসলে সেটা কিনলে বিষয়টা খরচও বেশি, আবার একটু সন্দেহের বিষয়ও থাকে অনেক সময়। কিন্তু আপনি যদি ভার্সিটির অ্যাকোমোডেশন ম্যানেজ করেন বা ভার্সিটির হোস্টেলেই সব কিছু ম্যানেজ করেন, এটা কিন্তু আপনার সব দিক দিয়ে ভালো হবে। তারপর আপনাকে ফিউচার প্ল্যান জিজ্ঞেস করবে, অর্থাৎ আপনার এই ডিগ্রিটা শেষ হলে তারপর ফিউচার প্ল্যান কি। তো ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা বলে তারা হচ্ছে দেশে ব্যাক করবে, দেশে এসে জব করবে। আপনি আপনার সেক্টরের বিষয়ে বলবেন। আপনার যদি সাপোজ এমন কোনো সেক্টর হয় যেটা বাংলাদেশে অনেক সুবিধাজনক পজিশনে আছে, সেক্ষেত্রে আপনি বলবেন যে আপনি বাংলাদেশে এসে বাংলাদেশে এটা নিয়ে কাজ করতে চান বা একটা ইন্ডাস্ট্রি দিতে চান, এরকম বলতে পারেন। আবার অনেকে হচ্ছে বলে যে আমি প্রফেসর হইতে চাই, আবার অনেকে বলে আমি পিএইচডি করতে চাই। এটা পুরোপুরি আপনার প্রোফাইলের উপর, আপনি কোন সাবজেক্টে পড়তেছেন সেটার উপর ডিপেন্ড করতেছে। আপনি যদি সিএসসি নিয়ে পড়েন সেরকম অ্যান্সার দিবেন, আপনি যদি মার্কেটিং নিয়ে পড়েন মার্কেটিং নিয়ে অ্যান্সার করবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করা করতে পারে, do you intend to return to Bangladesh after graduation, অর্থাৎ আপনি কি ইন্টেনশন আছে কিনা বাংলাদেশে ব্যাক করা গ্র্যাজুয়েশনের পরে। এটার অ্যান্সার সবসময় ইয়েস দিবেন যে হ্যাঁ, আমার বাংলাদেশে ব্যাক করার ইচ্ছা আছে, গ্র্যাজুয়েশনের পরে আমি বাংলাদেশে এই জিনিসগুলো চেঞ্জ করতে চাই। আপনি কখনোই বললেন না আপনি হাঙ্গেরিতে থাইকা যাবেন, এটা কিন্তু খুব বাজে একটা অ্যান্সার হবে যদি আপনি বলেন যে আমি হাঙ্গেরিতে থাকবো। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে, do you have any relatives in Hungary or other European country, অর্থাৎ আপনার কি কোনো রিলেটিভস আছে কিনা হাঙ্গেরিতে বা কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে। এটা থাকলে আপনি বলবেন যে হ্যাঁ, আমার কিছু রিলেটিভস আছে। আর যদি না থাকে সেক্ষেত্রে বলতে পারেন যে না, আমার কোনো রিলেটিভস নেই, কিন্তু কিছু ফ্রেন্ডস আছে। যেহেতু আপনার কোনো না কোনো ফ্রেন্ড বা কোনো না কোনো ভাই ব্রাদার কিন্তু আছে হাঙ্গেরিতে, নাহলে তার আপনি একলা একলা অ্যাপ্লাই করতেছেন না। বলবেন যে আমার ফ্রেন্ড আছে কয়েকজন, শেষ। ওদের ইউনিভার্সিটির নামটা হয়তো বলে দিতে পারেন, সমস্যা নেই। তারপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে আপনি কি এর আগে কোনো দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, সেটা হাঙ্গেরি কিংবা অন্য দেশ। আপনি যদি এর আগে কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করেন এবং রিজেক্ট খান, সেক্ষেত্রে আপনি বললেন সমস্যা নেই এটা, ঠিক আছে। আর যদি অ্যাপ্লাই না করেন সেক্ষেত্রেও বলিয়েন যে না, আমি এই ফার্স্ট হাঙ্গেরির স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছি। এরপর আপনাকে জিজ্ঞেস করা হতে পারে, have you ever been refused a visa, অর্থাৎ আপনি কি এর আগে কোনো ভিসা রিফিউজাল খাইছেন? যদি খান সেক্ষেত্রে বলবেন যে হ্যাঁ, আমি ভিসা রিফিউজাল খাইছি, আর না খেলেও বলবেন, এটা খুব একটা সমস্যা না। দেন আপনাকে জিজ্ঞেস করা হতে পারে যে আপনার কি কোনো প্ল্যান আছে কি না হাঙ্গেরিতে স্টে করার, ওইটা আপনি বলবেন যে না, আমার দুই বছরের মাস্টার্স শেষ করে বা তিন বছরের ব্যাচেলর শেষ করে আমার আবার দেশে ব্যাক করার ইচ্ছা আছে। তারপর আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে কোন সময়ে আপনার হাঙ্গেরিতে ট্রাভেল করার ইচ্ছা, এখন আপনার যদি সেপ্টেম্বর ইনটেক হয় সেক্ষেত্রে আপনি বলবেন যে আমার সেপ্টেম্বরের সাপোজ দশ তারিখে ক্লাস, আমি ছয় বা সাত তারিখের দিকে যেতে চাচ্ছি। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি জিজ্ঞেস করতে পারে, লাইক ইংলিশ প্রফিসিয়েন্সি কোনো টেস্ট দিছেন কিনা, আইএলটিএস দিছেন কিনা, বা সেটা যদি আপনার আইএলটিএসের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে দেখাবেন। অনেকে অন্যান্যগুলোও দেন, বা এমওআই দিয়েও অনেকে মাস্টার্সে অ্যাপ্লাই করে। তো আপনার যদি আইএলটিএসের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আইএলটিএসটা দেখাবেন যে হ্যাঁ আমার আইএলটিএসের সার্টিফিকেট আছে, মানে ওই রকমভাবে দেখাবেন আর কি। সো আমার কাছে মনে হয় যে সব দিক দিয়ে এটা একটা পারফেক্ট ভিসা ইন্টারভিউ হবে যদি আপনি কনফিডেন্স থাকতে পারেন। আর যাদের আইএলটিএস আছে তারা অবশ্যই অ্যাডভান্টেজ পাবেন। আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স থাকলে বেস্ট হচ্ছে হাঙ্গেরির জন্য। আর যদি আপনার আইএলটিএস না থাকে সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনার স্পিকিং যদি ভালো হয় সেক্ষেত্রে আপনি ভালো একটা সুযোগ আছে। তবে আইএলটিএস ছাড়াও কিন্তু ভিসা হয়, এমন না যে ভিসা হয় না। তো আমার কাছে মনে হয় যে অনেস্ট থাকলে আর আপনি যদি সব কিছু ঠিকঠাক মতো হয় ভিসা না পাওয়ার কোনো কারণ আমি দেখি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।